ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি তোমার মন অনেক হায়রানের মধ্যে আছে, আর আমি তোমার হায়রানের ব্যাপারেও জানি, কিন্তু তুমি এখন সব থেকে প্রথমে তোমার মনকে শান্ত রাখো আর একটু চিন্তা করো না। যদি তোমার জীবনে কোনো হায়রান এসেছে তো তার সমাধানও হবে। আমি আছি তো তোমার সঙ্গে, তুমি একেবারে চিন্তা করো না। যদি তুমি শান্ত মনে বোঝার চেষ্টা করো তো তুমি তোমার সমস্যার মধ্যেই সমাধান খুঁজে পাবে। সেই জন্য তাড়াহুড়ো করে বা ভয় পেয়ে কোনো সিদ্ধান্ত নেবে না, ভেবে চিন্তা করে তবেই এগিয়ে যাবে। আমি প্রত্যেক পরিস্থিতিতে তোমার সঙ্গে আছি আর সব সময় তোমাকে রক্ষা করছি। ব্যাস, তুমি একটু ঘাবড়ে যাবে না। আমি জানি তুমি সত্যের পথে এগিয়ে যাচ্ছ, সেই জন্য তোমার সঙ্গে কোনো কিছু খারাপ হবে না, ভরসা রাখো। আর যদি তোমার সঙ্গে কেউ কিছু খারাপ করে থাকে তো তার ফল সে অবশ্যই পাবে। সেই জন্য তুমি কখনো কোনো খারাপ কর্ম করবে না। তোমাকে তোমার সত্যের আর ভালোর উপর ভরসা রাখতে হবে। আর তারপর আমি তো আছি, তো তোমার জিত নিশ্চিত হবে। কারণ যে সত্যের পথে চলে তার সঙ্গে আমি সব সময় থাকি। তুমি নিরাশ হইও না বাচ্চা, তুমি আমার স্মরণে আছো, সেই জন্য কোনো পরিস্থিতিতে বা কোনো লোক তোমার কিছু করতে পারবে না। বেশ, তুমি নিজেকে দুর্বল ভাববে না। যদি আজ দুঃখ এসেছে তো কাল সুখ অবশ্যই আসবে, কারণ সব সময় একই রকম থাকে না, পরিবর্তন অবশ্যই হয়। আর বাচ্চা, তোমার এই কঠিন সময়ে এখন খুশিতে ভর্তি হয়ে যাবে, সেই জন্য একটু তুমি চিন্তা করবে না। আমার দেখানো মার্গের উপরে এগিয়ে চলো, কারণ আমি তোমার জীবনের জন্য অনেক বড় অনেক কিছু তৈরি করে রেখেছি। ব্যাস, ভরসা রাখো, তোমার সব হায়রান এখন শেষ হবে। ব্যাস, নিজের বিশ্বাসকে কোনো পরিস্থিতিতে কম হতে দেবে না। আমি জানি তোমার শেষ বিশ্বাস আমি, সেই জন্য আমি তোমাকে এটা বলতে এসেছি যে তুমি আর বেশি নিরাশ হয়েও না, কারণ যেখান থেকে তোমার বিশ্বাস ভাঙতে শুরু করে তো সেখান থেকেই আমার চমৎকার তোমার জীবনে শুরু হয়। আর বাচ্চা, সময় এসে গেছে, তোমার জীবনে আমার অনেক বড় চমৎকার হবে। তৈরি থাকো, তোমার প্রত্যেক কাজ এখন আটকে থাকবে না, সব কাজ এখন সফলতাপূর্বক হবে। কারণ আমি সব সময় তোমাকে আর তোমার পুরো পরিবারকে সুরক্ষিত রেখেছি।
অনেক তাড়াতাড়ি তুমি তোমার হায়রান থেকে মুক্তি পাবে। বাচ্চা, তোমার এই সংঘর্ষ, অটুট বিশ্বাস, ভক্তি আর ধৈর্যকে আমি ব্যর্থ যেতে দেব না। আমি তোমার জন্য অনেক বড় থেকে বড় অসম্ভবকে সম্ভব করে দেখাবো। আমি তোমাকে কথা দিলাম। জানি জীবনের রাস্তা তোমাকে অনেক কঠিন মনে হচ্ছে, কিন্তু এই কঠিন সময়, এই সংঘর্ষ তোমার জীবনে সেই সব খুশি নিয়ে আসবে যা তুমি চাও। ব্যাস, আমার উপর বিশ্বাস রেখে এগিয়ে চলো আর নিজের কর্ম করতে থাকো। এই কঠিন সময় তোমার বিশ্বাস আর ধৈর্যের পরীক্ষা, সেই জন্য ওতে তুমি ঘাবড়ে যাবে না। আমার নাম নিয়ে এগিয়ে চলো, তুমি প্রত্যেক কঠিন সময়কে সহজে পার করতে পারবে। আমার আশীর্বাদে তোমার জীবনে সব কিছু ভালো হবে। তুমি ভরসা রাখো, প্রত্যেক পরিণাম তোমার জন্য সর্বশ্রেষ্ঠ আসতে চলেছে। কারণ জীবনের প্রত্যেক কঠিন পরিস্থিতিতে তুমি নিজের উপর বিশ্বাস রেখেছ আর আমার উপর সবসময় বিশ্বাস রেখেছ। যাওনি কখনো, তুমি তোমার রাস্তা থেকে সরে যাওনি। সেই জন্য তোমার এই বিশ্বাস তোমার জীবনে চমৎকার নিয়ে আস। ব্যাস, তুমি সব সময় এই বিশ্বাসের প্রদীপকে এইভাবেই জ্বালিয়ে রাখবে। তোমার প্রত্যেক কঠিন পরিস্থিতি এখন সহজ হবে, প্রত্যেক কাজে তুমি সফল হবে। ব্যাস, তুমি সব সময় আমার নাম জপ করো আর এগিয়ে চলো, সব কিছু ঠিক হবে। যা তুমি চাও তাই হবে। ব্যাস, তুমি সত্যের পথে এগিয়ে চলো। আমি সব সময় তোমার কাছে দাঁড়িয়ে আছি আর তোমাকে সুরক্ষিত রেখেছি। তো তোমার জিত অবশ্যই হবে। সেই জন্য সব সময় তুমি খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। সর্বদা আমায় জীবিতই যেন অনুভব করো, সত্যকে যেন। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।